তো বন্ধুরা, এখন আমি বাগানে এসে গেছি বিম কড়াই তোলার জন্য। দেখুন এই গাছগুলো কত হয়েছে বিম কড়াই। বন্ধুরা দুটো লঙ্কা তুলে নিচ্ছি, বাড়িতে লঙ্কা নেই, শেষ হয়ে গেছে। আমাদের ঘরের গাছ তো, যখন পারি তখনই নিয়ে যাই, একসঙ্গে অনেক নিয়ে যাইনি, কম কম নিয়ে যাই। এখন বন্ধুরা এই যে বিম কড়াই কতগুলো তুলে নিয়েছি, মাত্র তিন চারটে গাছে এতগুলো বিম কড়াই। আর দুটো লঙ্কা তুলে নিয়েছি। এবার আমি একটা ওলকপি তুলে নেবো, একসঙ্গে রান্না করবো বিম কড়াইয়ের সঙ্গে। এই যে ওলকপিটা তুলে নিয়েছি। বাড়ির সবজি তো বেশ খুব ভালো লাগে, টাটকা টাটকা তুলে নিয়ে যে রান্না করি। নমস্কার বন্ধুরা, চিকেন পকোড়া করার জন্য এসে গেছি। আজকে চিকেন পকোড়া করব, তাই এই যে সব উপকরণ নিয়েছি এখানে। কিভাবে চিকেন পকোড়া করব আপনাদেরকে দেখাবো তৈরি করে। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। চলো সোনু, এই যে আমাদের সোনু আর আমি এখন পকোড়া করতে চলে যাব। তো বন্ধুরা এসে গেছি এই যে পকোড়া তৈরি করার জন্য। আজকে মাংসের পকোড়া করব। মাংস পকোড়া করার জন্য এই যে আমি মাংসটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি এরকম করে। শুধু সলিড মাংস নিয়েছি, এখানে কোনো হাড় হাড় নেই। পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, বেসন, কর্নফ্লাওয়ার, খাবার সোডা, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কা, রসুন কুচি আর দুটো ডিম নিয়ে নিয়েছি। এইবারে আমি ডিমগুলো ফাটিয়ে দিয়ে দেবো। দুটো ডিম দিয়ে দিয়েছি।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি। একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে লবণ, এবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। সব শেষে দিয়ে দেবো বেসন। এবার একটু জল দিয়ে ভালো করে মেখে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াটা তুলে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি পকোড়াগুলো। আমার এক কড়া পকোড়া ভাজা হয়ে গেছে, আমি আর এক কড়া পকোড়া ভেজে নিচ্ছি। তো আমি পকোড়াগুলো তখন হালকা ভেজে রেখেছিলাম, তো আরও একবার আমি তেলে ভেজে নিচ্ছি ভালো করে। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কী সুন্দর ভাজা হয়ে গেছে, লাল হয়ে। এবার আমি পকোড়াগুলো নামিয়ে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। এবার আমি গাছে জল দিতে চলে যাব।
তো বন্ধুরা, পকোড়া ভেজে খাওয়া হয়ে গেছে আমাদের। এখন আমি ছাদের উপরে চলে এসেছি গাছে জল দেওয়ার জন্য, মানে ফুল গাছে। তো এখন আমি ফুল গাছে জল দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমার ফুল গাছগুলো সব জল দেওয়া হয়ে গেছে। আর ওই যে দেখুন, আমাদের বাড়ির পাশেই একটা মাঠ আছে, সবাই বল খেলছে। খুব কথা বলতে আমার অসুবিধা হয়।
Two, three, four, five,
তো বন্ধুরা, আমার ফুল গাছে সব জল দেওয়া গেছে। আর চিকেন পকোড়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।